সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব বাংলাদেশের একটি অন্যতম লাভজনক মাছ চাষ সম্পর্কে। মাছটির নাম হলো মহা শোল মাছ। মহা শোল মাছ আমাদের দেশে সুস্বাদু ও জনপ্রিয় মাছ হিসাবে পরিচিত। এর চাহিদা প্রতিনিয়ত বাড়ছে। এই মাছ শুধু সুস্বাদুই নয়, বরং বাজারের দাম তুলনামূলকভাবে বেশি। ফলে যারা ব্যবসায়িকভাবে মাছ চাষ করতে চান তাদের জন্য মহা শোল মাছ হতে পারে একটি বড় সম্ভাবনার নাম। এবার চলুন মহা শোল মাছ চাষ কীভাবে করবেন। মহা শোল মাছ মূলত পুকুর, ঘের অথবা খামারে চাষ করা যায়। চাষের শুরুতেই প্রয়োজন হয় সঠিকভাবে পুকুর প্রস্তুত করা। প্রথমে পুকুরটি শুকিয়ে বা পরিষ্কার করে তাতে চুন এবং সার প্রয়োগ করতে হয়। এর এরপর নির্দিষ্ট ঘনত্বে মানসম্মত পোনা ছাড়তে হয়। এই মাছ দ্রুত বেড়ে ওঠে, তাই চাষের সময় যত্ন নিতেই হবে। খাদ্য হিসাবে দেওয়া যায় গুঁড়া ভুসি, চালের কুড়া, গুঁড়া সরিষার খোল ও ফিশ মিল ইত্যাদির পাশাপাশি আপনি প্রাকৃতিক খাদ্য তৈরি করার জন্য পুকুরে সঠিকভাবে সার প্রয়োগ করতে হবে। সঠিক পরিচর্যা, পানি স্বচ্ছ রাখা, নিয়মিত খাদ্য দেওয়া, রোগবালাই দেখা দিলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া, এসব কিছু ঠিকভাবে পালন করলে মাত্র আট থেকে দশ মাসে মহা শোল মাছ বাজারজাত করার মতো একটা উপযোগী আকারে পৌঁছে যায়। এই সময় মাছের ওজন আছে পাঁচ থেকে ছয় কেজি। তাই আপনারা চাইলে এই মহা শোল মাছ চাষ করে লাভবান হতে পারেন। অন্য অন্য মাছের তুলনায় মহা শোল মাছের বাজার মূল্য সবসময় ভালো থাকে। এই মাছের স্বাদ সুস্বাদু হওয়ার কারণে ভক্তদের কাছে এর আলাদা কদর রয়েছে। ফলে চাষিরা অল্প সময়ে বেশি লাভ করতে পারেন। সঠিক পরিকল্পনা ও অভিজ্ঞ পরামর্শ নিয়ে মহা শোল মাছ চাষ করলে একজন উদ্যোক্তা বছরে কয়েক লাখ টাকা আয় করতে পারেন। আমরা সরাসরি হ্যাচারি থেকে সুস্থ, সম্মত এবং রোগমুক্ত মহা শোল মাছের পোনা সরবরাহ করে থাকি। আমাদের পোনা দিয়ে চাষ করলে মাছ দ্রুত বেড়ে ওঠে এবং উৎপাদন বেশি হয়। আমরা শুধু পোনা বিক্রি করি না, বরং নতুন চাষিদের জন্য সম্পূর্ণ চাষ পদ্ধতি ও পরামর্শ, দিক নির্দেশনা দিয়ে থাকি। ফলে নতুন উদ্যোক্তারা সহজেই মহা শোল মাছ চাষ শুরু করতে পারে। আপনারা যদি পুকুর বা ঘের থাকে তাহলে আজই মহা শোল মাছের চাষ শুরু করুন আর পোনা সংগ্রহ করতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল থানা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে আজই মহা শোল মাছের চাষ শুরু করুন। নিজে উদ্যোক্তা হন, অন্যকে উদ্যোক্তা হিসাবে সহযোগিতা করুন। তো খামারি ভাইয়ারা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি নিত্য নতুন ভিডিও পাতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।